কিন্তু তাই বলে আমরা সম্প্রীতির নামে, সাম্প্রদায়িক সম্প্রীতির নামে আপনি আরো বেশি পূজা করেন, আরো বেশি মূর্তি বানান, এই কথা বলতে পারি না। জাতিকে এলান করা হচ্ছে, আপনারা আরো বেশি মূর্তি বানান, আরো বেশি পূজা করেন, আমরা আপনাদেরকে পাহারা দিব। সাম্প্রদায়িক সম্প্রীতির নামে শিরিক করার অনুমতি দেওয়া হচ্ছে নাকি? অমুসলিমরা, মুশরিকরা, কাফেররা, তারা যে আকীদা বিশ্বাস নিয়ে চলে, তারা যে আমল করে, কুফুর এবং শিরিক করে, এগুলো কি আল্লাহর নিকটে পছন্দনীয়? রসুলের নিকটে পছন্দনীয়? আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে অনুমোদিত? তাহলে আমি আল্লাহ আল্লাহর রসুলের বান্দা ওয়ারিস হওয়া সত্ত্বে আমিও সেগুলোকে পছন্দ করতে পারি না। এটাই তো ইমানের তাকাদা, এটাই তো ইসলামের তাকাদা। সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলতেছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মাআহু ইয ক্বালু লিকাউলিহিম কওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা। কি বললেন আল্লাহ তাআলা? এই আমার বান্দা বান্দিরা, বিশ্বজাহানের ইমানের দাবিদারেরা, মুসলমান হওয়ার দাবিদারেরা, নিজেদের মুসলমানিত্ব দাবি করো, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার অনুসারীদের মধ্যে। ইব্রাহিম আলাইহিস সালাম কি মূর্তি পাহারা দিছে না মূর্তি ভাঙছে? কথা ভালো করে বুঝিয়েন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথীরা মূর্তি পাহারা দেয় নাই, কাউকে শিরিকের অনুমতি দেয় নাই, বাপের বিরুদ্ধে, আত্মীয়ের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে বজ্র হুঙ্কার ছেড়েছে। দেখেন, উদার হওয়া ভালো, কিন্তু এত উদার হওয়া যাবে না যে আপনি ইমানের গণ্ডি থেকে বের হয়ে যাবেন। ইসলামের গণ্ডি থেকে বের হয়ে উদার হওয়ার সুযোগ নাই। আমরা অন্যায়ভাবে কারো মূর্তিও ভাঙতে যাব না, অন্যায়ভাবে কারো মন্দিরও ভাঙতে যাব না, কিন্তু কেউ ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে উস্কানি দিলে তাকে এই দেশের জনগণ ছেড়ে কথা বলবে না।
আমরা যেমনি ভাবে অন্যায়ভাবে কারো মূর্তি ভাঙবো না, অন্যায়ভাবে কারো মন্দির ভাঙবো না, ঠিক তেমনি ভাবে কোন কাফের, কোন মুশরিক, কোন বেঈমান, আল্লাহর দ্রোহীরা আল্লাহর সাথে শিরিক করুক, এটাকেও আমরা সমর্থন করব না। মাসালা পরিষ্কার। আমার এই দায়িত্ব কে দিল? মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের, রাষ্ট্র পরিচালকদের। পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, আছে না নাই? কত বাহিনী আছে। এদের কাজটা কি? এদের কাজ হলো খালি ওলামায়ে কেরামকে গুম করা আর জেলখানায় পাঠানো। আর ওলামায়ে কেরামের দায়িত্ব হলো মূর্তি পাহারা দেওয়া। কি কথা এগুলো? আয় আফসোস, এগুলো সব গণতন্ত্রের বিস্ফল। গণতন্ত্রকে যে মাধ্যম বানাইছেন, তরিকা বানাইছেন, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রাস্তা বানাইছেন। ভালো করে শুনে রাখেন ওলামায়ে কেরাম, তোলাবায়ে আযম, আপামার তৌহিদি জনতা, পর্দার আলের পর্দা নিশীন মা ও বোনেরা, ভালো করে শুনেন, কর্ণ কুহুরে ঢুকিয়ে রাখেন, অন্তরের অন্তঃস্থল থেকে শুনেন, আমলের নিয়তে শুনেন, ইয়াকিনের নিয়তে শুনেন। গণতন্ত্র হলো ইসলাম ধ্বংস করার সবচেয়ে বড় যন্ত্র। গণতন্ত্র হলো ঐক্য ধ্বংস করার সবচেয়ে বড় মাধ্যম। যেই গণতন্ত্র দিয়ে ঐক্য ধ্বংস করা হয়েছে, এক মুসলিম বিশ্বকে, মুসলিম ভূখণ্ডকে এক খেলাফার অধীনে পরিচালিত একটা রাষ্ট্রকে 57টা রাষ্ট্রে পরিণত করেছে। এক কালিমার পতাকার তলে যেই রাষ্ট্র থাকতো, যেই পৃথিবীব্যাপী পুরা মুসলিম উম্মা থাকতো, সেই মুসলিম উম্মাকে 57টা বিভিন্ন রং বিরঙ্গের পতাকা ধরিয়ে দিয়ে মুসলিম উম্মাকে খণ্ড বিখণ্ড করা হয়েছে। সেই গণতন্ত্র দিয়ে মুসলিম উম্মার ঐক্য কোনোদিন ফিরে আসতে পারে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ঘোষণা, লা ইয়াসলু আখিরু হাযিহিল উম্মতি ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা। এই উম্মতের পরবর্তীরাও যদি সফলতা চায়, কামিয়াবি চায়, বিজয় চায়, ঐক্য চায়, সারা পৃথিবীর বুকে একমাত্র সঠিক ধর্ম ইসলামকে বিজয়ী করতে চায়, তাহলে পূর্ববর্তীদের যেই তরিকা ওই একই তরিকা আঁকড়িয়ে ধরতে হবে। পূর্ববর্তীদের তরিকা কি? 1200 বছরের ইতিহাস, মুহাম্মদ আরবি থেকে নিয়ে সর্বশেষ 1924 সালে খেলাফতে উসমানিয়া দ্বিতীয় আব্দুল্লাহর মাধ্যমে, না আব্দুল হামিদের মাধ্যমে, আব্দুল হামিদের মাধ্যমে আমাদের যে সর্বশেষ খেলাফত ছিনিয়ে নেওয়া হয়েছে। গাছেবেরা ছিনতাইকারীরা আমাদের থেকে খেলাফত ছিনিয়ে নিয়েছে। কত বছর পরে? 1200 বছর পরে। পৃথিবীর বুকে 1200 বছর আলহামদুলিল্লাহ মুসলমানরা খেলাফা আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের আদলে খেলাফত পরিচালিত করেছে। যদিও কখনো কখনো এটার কখনো জোয়ার আসছে, কখনো ভাটা আসছে, কখনো কোনো জালেম ছিল, কেউ স্বজন প্রীতিকারী ছিল, কিন্তু প্রত্যেক খলিফা সংবিধান মানত কোরআনকে, কোরআনই শাসন দিয়ে চালাইতো, গণতন্ত্র দিয়ে চালাইতো না। সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদের মতো ডাহা কুফুরি এবং শিরিকি মতবাদ দিয়ে তারা রাষ্ট্র পরিচালিত করে নাই। তাহলে আমরাও এই গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ নামক কুফুরি তরিকায় ইসলাম প্রতিষ্ঠা করতে যাব না। গত 100 বছর 1924 সাল থেকে আজকে 2024, এই গণতন্ত্রের বিস্ফল কি দেখেন? ওয়ালিয়াজুবিল্লাহ, আজকে লেবাসদারি, বড় বড় সেলিব্রিটিরা, কোন কোন সেলিব্রিটিরা বলে ফেলতেছে যে খেলাফা প্রতিষ্ঠা করা আমাদের জন্য আবশ্যকীয় কোনো বিষয় নয়। নাউজুবিল্লাহ বলেন। নসবুল ইমামি ফরজুন, আকীদার কিতাবে পড়ি নাই, তালেবে ইলম উলামায়ে কেরাম জানেন। খলিফা প্রতিষ্ঠা করা কি ফরজ। রাসূল আরবির ইন্তেকালের পরে বনু সাকিফার মধ্যে যে সাহাবায়ে কেরাম একত্রিত হলেন, রসুলের দাফন কাফনকে পিছে ফেলে আগে খলিফা নির্ধারণের জন্য। কেন? এটা ওয়াজিব, আগে ওটা করতে হবে, তারপরে রসুলের দাফন কাফন, কাফন দাফন। আজকে এই ফরজকে, এই ওয়াজিবকে অস্বীকার করা হচ্ছে কি কারণে? এই গণতন্ত্রের নামক কুফুরি এবং শিরিকি মতবাদকে ইনিয়ে মিনিয়ে কোনোভাবে মেনে নেওয়ার কারণে। আজকে এই গণতন্ত্রের কারণে আল ওয়ালা ওয়াল বারা, আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগযুলিল্লাহ, শত্রুতা হবে আল্লাহর জন্য, বন্ধুত্ব হবে আল্লাহর জন্য। ইসলামের এই হককে, এই সীমাকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার কারণে আজকে খেলাফার বিরুদ্ধে কথা বলা হচ্ছে। জিহাদ ফি সাবিলিল্লাহ ফরজ বিধান, এটার বিরুদ্ধে আজকে কথা বলা হচ্ছে। যারা জিহাদের পক্ষে দাওয়াত দেয়, জিহাদের সঠিক ব্যাখ্যা দেয়, জিহাদের তাহরিফকারীদের, জিহাদের অপব্যাখ্যাকারীদের দাঁত ভাঙ্গা জবাব দেয়, তাদেরকে মানহাজি ট্যাগ লাগিয়ে দূরে সরায় দেওয়া হয়। কেন রে ভাই? এটা ইসলামের ফরজ বিধান না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করছেন কি করেন নাই? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিহাদ করছেন কি করেন নাই? সকল সাহাবী বক্তা ছিলেন না, সকল সাহাবী হাফেজ ছিলেন না, সকল সাহাবী মুফতি ছিলেন না, সকল সাহাবী মুহাদ্দিস ছিলেন না, সকল সাহাবী ইমাম ছিলেন না, সকল সাহাবী খতিব ছিলেন না, সকল সাহাবী প্রধান বক্তা ছিলেন না। কিন্তু খোদার কসম, হে উম্মাহ, 1.25 লক্ষ সাহাবীর 1.25 লক্ষ মুজাহিদ ফি সাবিলিল্লাহ ছিলেন। তাহলে আজকে জিহাদের কথা বললে চুলকায় কা? এই গণতন্ত্রের বিস্ফল। গণতন্ত্রতে মেনে নেওয়া হয়েছে, গণতন্ত্রতে ঢুকাইয়া দেওয়া হয়েছে। গণতন্ত্র মানে হলো আপনি কোন আল্লাহর আইনকেও আল্লাহর বিধানকেও আপনি সুস্পষ্টভাবে বলতে পারবেন না। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, এই কথা আপনি বলতে পারবেন না। আমাকে 10 দিন গুম রেখে কারেন্টের শর্ট দিয়ে লটকায়া পিটানো হয়েছে। আমি বললাম, কি ব্যাপার, আমাকে গুম করলেন কেন? আমি তো সাধারণ একজন আলেম, আমি তো ওপেন ব্যক্তি, আমি সোশ্যাল মিডিয়াতে ওপেন, আমি ওয়াজের ময়দানে ওপেন, দাওয়াতের ময়দানে ওপেন, আমার কোনো গোপন কার্যক্রম নাই, গোপন সংগঠন নাই। আমি যা করি সারা দেশের মানুষ জানে, আমার এলাকার মানুষ জানে, আমার আত্মীয় স্বজন জানে। আপনারা আমাকে গুম করলেন কেন? বলে, তুমি একমাত্র সঠিক ধর্ম ইসলাম কেন বলো? তা আমি বলি, কি বলবো, এটা তো আল্লাহর ঘোষণা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। তো আমি তো ওই আল্লাহর গোলাম, ওই আল্লাহর প্রতিনিধি। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আদম সন্তান হলো আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধি। আমরা হলাম নবীর ওয়ারিস, উলামায়ে কেরাম হলেন উলামায়ে হক্কানি রব্বানি হলেন নবীর ওয়ারিস। তো উলামায়ে কেরামের দায়িত্ব উম্মতের সামনে কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা তুলে ধরা। সকল ধর্ম সঠিক নয়, একমাত্র সঠিক ধর্মের নাম কি? ইসলাম। আমাকে বলে, না, এটা গণতন্ত্রের দেশ, গণতন্ত্র দিয়ে দেশ চলে, তোমাকে বিশ্বাস করতে হবে সকল ধর্ম সঠিক। বলেন না নাউজুবিল্লাহ মিন যালিক। এটা কি বলা সম্ভব? এটা গণতন্ত্রের বিস্ফল। আপনি গণতন্ত্র মানবেন, এখন সকল ধর্ম সঠিক বলতে হবে, না বললেও আপনি বলবেন সকল ধর্মীয় স্বাধীনতা, সকল ধর্মীয় সম্প্রীতি, সকল ধর্মের সম্প্রীতি, সকল ধর্মের মানুষের স্বাধীনতা। হ্যাঁ, অবশ্যই কাফের মুশরিকদেরকে, বেঈমানদেরকে আমরা জোরপূর্বক মুসলমান হইতে বলবো না, জোর করে আসলে মুসলমান বানানোও যায় না। কিন্তু তাই বলে কি আমরা তাদের শিরিকের ব্যাপারে সন্তুষ্টি প্রকাশ করব? ফিকহের একটা কায়দা আছে, রেজা বিল কুফরি কুফরুন। কেউ যদি কারো কুফুরের উপরে, শিরিকের উপরে সন্তুষ্টি প্রকাশ করে, তাহলে সেও ওই কুফুর এবং শিরিক করনেওয়ালার মধ্যে শামিল হয়।
আমার কথা থেকে কেউ ভুল মেসেজ নেবেন না। আমি অন্যায়ভাবে কোনো মন্দির ভাঙ্গার জন্য আপনাদেরকে উস্কানি দিচ্ছি না, খবরদার। অন্যায়ভাবে কোনো মন্দির ভাঙ্গার অনুমতি ইসলামে নাই। অন্যায়ভাবে কোনো অমুসলিমের সম্পদ নষ্ট করার অনুমতি নাই। অন্যায়ভাবে কোনো মুসলমান তো মুসলমান, অমুসলিমের গায়েও হাত তোলার অনুমতি নাই। কিন্তু তাই বলে আমরা সম্প্রীতির নামে, সাম্প্রদায়িক সম্প্রীতির নামে আপনি আরো বেশি পূজা করেন, আরো বেশি মূর্তি বানান, এই কথা বলতে পারি না। এটা আমার ইমানি গায়রতের সাথে যায় না, এটা আমার মুসলমানিত্বের সাথে যায় না, এটা আমার তাওহীদের সাথে যায় না, এটা আমার সহি আকীদার সাথে যায় না। এজন্য এই কথা আমরা বলবো না। মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। কেউ ভুল বুঝবেন না। আপনাকে আমি বলছি খবরদার, আপনারাও অন্যায়ভাবে কোনো মন্দির ভাঙতে যাবেন না।